শুভ শারদীয়া বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি যুবশক্তি ক্লাবের পুজোতে, যেখানে হচ্ছে কিন্তু এবছরে চীনের বৌদ্ধ মন্দির। এর আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদের আগেই দেখিয়েছি। আর আমরা হলাম বাঙালি, বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেটার মধ্যেই একখানা হলো দুর্গা পুজো। আর সেটাকে আরও আনন্দ মুখরিত করে তুলতে আজকে কিন্তু আমি চলে এসেছি যুবশক্তি ক্লাবের পুজোতে। তো চলো একবার ভেতরে গিয়ে দেখা যাক যে কতটা কি কাজ হয়েছে না হয়েছে, সেটা কিন্তু অবশ্যই একবার দেখে নেব। আর দেখো ইতিমধ্যেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সেই প্যান্ডেলটি, যে যুবশক্তি ক্লাবের যে পুজো, সেই পুজো মণ্ডপের যে পুজোটা, সেইটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যেটা করেছে এই বছরে কিন্তু চীনের বৌদ্ধ মন্দির। আর এর আগের ভিডিওতেও কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম এই প্যান্ডেলটা কতদূর কাজ এগিয়েছে না গিয়েছে, সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে কিন্তু একদম শেষ মুহূর্তে কিন্তু চলে এসছে, একদমই শেষ মুহূর্তের কাজ চলছে, একদম মানে যেটাকে টাচ আপ বলা হয় সেইটা কিন্তু হচ্ছে ইতিমধ্যে। আর এইখানটাতে কিন্তু একখানা করা হয়েছে ঠিক একটা পুল ধরনের, সম্ভবত এটার ওপরে একটা কিছু বসানো হবে, যাই হোক আমি সঠিক এটা জানি না। তো বাইরের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। আর এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট খুবই সুন্দর লাগছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে কিন্তু একবার ভেতরটাকে ইতিমধ্যে কিন্তু একবার দেখে নেব, তো ভেতরে কতটা কি কাজ শেষ হয়েছে। আর দেখো এই জায়গাটাতে কিন্তু এখানটাতে কিন্তু সিঁড়ি করে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে একবারে মানে ডেকোরেশন করা হচ্ছে। আর ঠিক এই রাস্তা বরাবর কিন্তু হেঁটে যেতে হবে, যত দর্শনার্থী আছে তারা কিন্তু এই রাস্তা বরাবর হেঁটে যাবে। হেঁটে গিয়ে এখানটা দিয়ে মণ্ডপে ঢুকে আবার কিন্তু ওপাশ দিয়ে কিন্তু বেরিয়ে আসতে হবে। তো চলো এবার আমি ধীরে ধীরে একবার ভেতরের দিকে ঢুকি, যে ভেতরের কাজ কতটা কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু একবার সম্পূর্ণ কিন্তু চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো একবার ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করা যাক, যে ভেতরের কাজ কতটা কি হয়েছে না হয়েছে। এখানটাতে কিন্তু দাদারা কাজ করছে, একদম কিন্তু শেষ মুহূর্তে চলে এসছে কাজটা, জাস্ট হয়তো আজকের মধ্যেই শেষ হয়ে যাবে সম্ভবত, আমি যেটা কথা বলে জানতে পারলাম। তো যাই হোক, দেখো ভেতরের কাজটা অসাধারণ কিন্তু লাগছে ভেতরটা। আর এর আগের ভিডিওতে যখন দেখেছিলে তখন কেমন ছিল, আর এখনেরটা দেখো। আর ঝাড়বাতিটা তো খুবই সুন্দর লাগছে।
সেটা তোমরা দেখতে পাচ্ছ। দুর্দান্ত মানে এক প্রকার আর কি কাজটা করা হয়েছে ভেতরটা, যেটা দেখলে কিন্তু তোমার মন ভালো হতে কিন্তু বা তোমাদের মন ভালো হতে কিন্তু বাধ্য। আর দেখো মণ্ডপে কিন্তু চলে এসছে প্রতিমা, আর প্রতিমাটা কিন্তু একদম সাদামাটা সাবেকিয়ানের প্রতিমা হয়েছে, আর কিন্তু অসাধারণ প্রতিমাটা লাগছে। আর চলো, তোমরা এই রকম আরও যদি ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। এবারে কিন্তু ফিরে যাবার পালা। তো তোমাদের সম্পূর্ণ মণ্ডপটা আমি দেখালাম, তোমরা দেখলে, আশা করি সবার তোমাদের ভালো লেগেছে। আর তোমরা কিন্তু অবশ্যই এসো কিন্তু এই যুবশক্তি ক্লাবের পুজো দেখতে, যেখানে হয়েছে চীনের বৌদ্ধ মন্দির। আর এটা কিন্তু স্টেশন থেকে ঠিক 5 থেকে 6 মিনিটের হাঁটা রাস্তা, যেটা এর আগের ভিডিওতে বলেছিলাম। তো চলো, ততক্ষণের জন্য সবাইকে জানাই শুভ শারদীয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পুজোর দিনগুলো সবাই খুব খুশিতে কাটাও।